চাকুরীর দাবিতে স্বাস্থ্য অধিকর্তার অফিসের সামনে ধর্না। বুধবার ফের ধর্না দিল ANM এবং MPW উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। শেষে আশ্বাস প্রদানের সত্ত্বেও ধর্নারত যুবক যুবতীরা বাড়ি ফিরেছেন ব্যর্থ মনোরথে।
সেই 2016 সাল, অর্থাৎ বিগত বাম জমানা, আর সেই সময় থেকেই MPW ANM প্রশিক্ষণপ্রাপ্ত বেকারদের সংখ্যা বছরের পর বছর বেড়েই চলেছে। আর সংশ্লিষ্ট বিভাগে উত্তীর্ণ যুবক যুবতীরা মাসের পর মাস, দিনের পর দিন কর্মসংস্থান তথা চাকুরির দাবিতে ধর্ণা দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন অফিসে। বুধবারেও তার কোনো ব্যতিক্রম হয়নি। এদিন গোর্খাবস্তিস্থিত স্বাস্থ্য অধিকর্তার অফিসের সামনে ধর্নায় সামিল হয় MPW ও ANM এর প্রশিক্ষণপ্রাপ্তরা। তাদের দাবি, সরকারি শূন্য পদগুলিতে লোক নিয়োগ করতে হবে।
রিক্রুটমেন্ট আমরা করা হয় MPW ANM, আমরা প্রায় 1300-র উপরে ছেলে মেয়ে মিলাইয়া 1300-র উপরে আমরা ANM মানে পাস আউট আর কি, আমরা 1300-র উপরে মেয়ে আছে 1300, ছেলেও আছে 250-র মতো। তো আমরা এর আগের বারও মানে এক মাস আগেই মানে আইছিলাম, তখনও কইছি, তখন তারা কইছে যে তারা এত পারতো না, তো 100-র মতো তারা এক সপ্তাহের মধ্যেই রিক্রুটমেন্ট করবো 100-র মতো। তো এখন এক সপ্তাহ গেল, চার সপ্তাহ গেল, এক মাসও হইল, তো এখনও কোনো রিক্রুটমেন্টের কোনো মানে কোনো রিক্রুটমেন্টের কোনো অ্যাপ্লিকেশন বা কোনো কিছু তারা এখনো দেয় না, কাগজপত্রেও না বা কোনো কিছু শোনা যাচ্ছে না। যখনই আমরা এখানে আইতেছি তখনই বারবার একই কথা হইতেছে যে কিছুদিনের মধ্যেই ছাড়বো, কিছুদিনের মধ্যেই ছাড়বো।
তবে এদিন আশার বাণী শুনিয়েছেন স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্তারা, এমনটাই জানিয়েছেন এক চাকুরি প্রত্যাশী। কিন্তু আশ্বাস প্রদানের সত্ত্বেও সংশ্লিষ্ট যুবক যুবতীরা ব্যর্থ মনোরথেই বাড়ি ফিরে গেছেন।
এখানেই কিছুদিন পর পর আমরা সবাই নিয়ে, আর সবাই তো মানে সবসময় তো সবার আসাও সম্ভব হয় না, তো যতটুকু মানুষ আমরা আইছি তার থেকে অনেক অনেক বেশি আমরা বেকার।
কি বলেছে অধিকর্তা?
এখান থেকে কইতেছে যে এখন ক্যাবিনেট থেকে সাইন হইছে, কিন্তু এখনো তার কাছে সেটা পৌঁছাইছে না ফাইল। যদি না পৌঁছায় তো তারা কিছু করতে পারতো না, আর যদি পৌঁছায় তো এক দুদিনের মধ্যে তারা আমরা জানাইব, এই কথা কইছে।
এখন আপনারা কি মানে কি?
এরপরে আমরা 2016-তে তো আমরা মানে ফার্স্ট যে মানে আমরা ব্যাচটা 2016-র ব্যাচটা আমরা যখন পাস আউট হয়েছি, এরপরে একটা এখানে একটা ইন্টারভিউ আমরা দিছিলাম। তো তখন কইছে যে ইন্টারভিউ তো দিতেছো তোমরা, তো চাকরি সবাই কনফার্ম। তো কিছুদিন গেল, 2017 তো হওয়ার কথা ছিল, তো 2017-তে আর হয় না। তো এরপরে যত সবই ব্যাচ বাড়িতেছে, এখনো তো বাড়িতেছে, লাস্ট ইয়ারও বাড়িছে, সবাই এখনো।
প্রসঙ্গত উল্লেখ্য, বর্তমান রাজ্য সরকার শিক্ষা দপ্তর সহ বিভিন্ন বিভাগে ইতিমধ্যেই লোক নিয়োগ করেছে। তা সত্ত্বেও একাংশ বিদ্যালয় সহ বিভিন্ন দপ্তরে কর্মী সংকটে ধুঁকছে। তবে প্রশাসনের দাবি, প্রয়োজন অনুসারে কর্মী সংকট দূরীকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, News Vanguard.